রংপুরের পীরগাছায় দুর্গাপূজা উপলক্ষে আনসার ভিডিপির বিশেষ সদস্য সংগ্রহ ও যাচাই বাছাই কার্যক্রম শুরু হয়েছে। রংপুর পীরগাছা থানা প্রতিনিধি এম এ হোসেন পাটোয়ারি তথ্যচিত্রে দেখুন বিস্তারিত। শনিবার সকাল থেকে উপজেলা কার্যালয়ের সামনে বিপুল সংখ্যক যুব যুবতী উপস্থিত হয়ে আবেদন করেছেন। কর্তৃপক্ষ জানিয়েছে, এবার মোট চারশো পঁয়ষট্টি জন সদস্য বাছাই করা হবে, যার মধ্যে তিনশো পনেরো জন পুরুষ এবং একশো পঞ্চাশ জন মহিলা থাকবে। প্রাথমিক শারীরিক পরীক্ষা শেষে যোগ্য প্রার্থীদের তালিকা চূড়ান্ত করা হবে। উপজেলা কর্মকর্তা ফেরদৌসী আক্তার বলেন, শান্তিপূর্ণ পূজার জন্য এই কার্যক্রম জরুরি। রংপুর সদর কর্মকর্তা বিজন দত্ত জানান, নির্বাচিতরা প্রশিক্ষণ শেষে বিভিন্ন মণ্ডপ ও গুরুত্বপূর্ণ স্থানে মোতায়েন হয়ে পূজার নিরাপত্তা নিশ্চিত করবেন। জেলা কমান্ড্যান্ট রাশেদুল ইসলাম ও অন্যান্য প্রশিক্ষক ও এই কার্যক্রমের গুরুত্বে গুরুত্ব আরোপ করেছেন।